আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে জাতিসংঘ যে ন্যায্য পানি বন্টন কনভেনশন আছে, ওখানে আমাদের উপদেষ্টারা অংশগ্রহণ করছে। ওনারা বাংলাদেশের ন্যায্যতার ব্যাপার নিয়ে আলাপ আলোচনা করছে, ওই ব্যাপার নিয়ে নিউজ। জাতিসংঘ পানি কনভেনশন ন্যায্য পানি বন্টন ও আন্তঃ সীমান্ত সহযোগিতা জোরদারের বাংলাদেশের আহ্বান। বৈশ্বিক পানি ব্যবস্থাপনায় ন্যায্যতা, স্থায়িত্ব ও ন্যায় বিচার রক্ষায় সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, বাংলাদেশে টিকে থাকার জন্য আন্তঃসীমান্ত সহযোগিতা অপরিহার্য। তিনি আশা প্রকাশ করেন, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে বাংলাদেশের জাতিসংঘ পানি কনভেনশনে সদস্যপদ টেকসই পানি ব্যবস্থাপনায় গঠনমূলক আন্তর্জাতিক সম্পৃক্ততা বাড়বে। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘ পানি কনভেনশনের অধীনে ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট ও মনিটরিং অ্যান্ড অ্যাসেসমেন্ট বিষয়ক ষষ্ঠ যৌথ সভার প্রথম অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। নব অধিভুক্ত সদস্য দেশ হিসাবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের জন্য নদী শুধু নদী নয়, নদী আমাদের প্রাণ। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ বিশ্বের বৃহত্তম নদীবাহিত বদ্বীপ গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা ও সুরমা মেঘনা অববাহিকার মিলনে গঠিত। দেশের মোট পৃষ্ঠ জলের 90% বেশি আসে সীমান্তের বাইরে থেকে। নিম্ন গতি প্রবাহী দেশ হিসাবে বাংলাদেশ দীর্ঘদিন ধরে আন্তঃসীমান্ত নদীগুলোর ন্যায্য ও যুক্তিসঙ্গত ব্যবহার, অংশগ্রহণ এবং কোনো ক্ষতি না করায় নীতির পক্ষে কথা বলেছে। তিনি জানান, বাংলাদেশ দ্বিপাক্ষিক চুক্তি যৌথ নদী কমিশন গঠনের মাধ্যমে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। তবে অববাহিকা ভিত্তিক আঞ্চলিক সহযোগিতা এখনও নীতিগত প্রধান লক্ষ্য হিসাবে রয়ে গেছে। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায়, যেখানে দেশের সব নদীকে জীবন্ত সত্তা বা আইনগত সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এর উল্লেখ করে বলেন, এটি বিশ্বে পরিবেশগত ন্যায় বিচারের এক অনন্য উদাহরণ। এটা অবশ্য ঠিক। আর প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের নদীগুলাকে আদালত থেকে রায় দেওয়া হয়েছে জীবন্ত আর কি।
এটা উদাহরণ এই পৃথিবীতে। তিনি বলেন, বাংলাদেশ নদী রক্ষায় বিস্তৃত নীতিমালা ও আইন প্রণয়ন করেছে, তবে বাস্তবায়নে আর্থিক ও প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা রয়ে গেছে। এজন্য সরকার প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, তথ্য ও পর্যবেক্ষণ ব্যবস্থা উন্নয়ন এবং শিল্প ও গৃহস্থালী দূষণ, লবণাক্ততা ও প্রবাহ হ্রাস মোকাবেলায় অগ্রাধিকার দিচ্ছে। তিনি আরও জানান, সরকার দেশজুড়ে ভূগর্ভস্থ পানি স্তর নিরূপণ করেছে এবং ইতিমধ্যে দুইটি অঞ্চলকে পানি সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি উপকূলীয় লবণাক্ত অঞ্চলে বৃষ্টির পানি সংরক্ষণ প্রকল্প গ্রহণের উদ্যোগ চলেছে, যাতে নিরাপদ স্থানীয় জলের প্রাপ্যতা নিশ্চিত করা যায়। অনুষ্ঠানে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। জেনেভায় অনুষ্ঠিতব্য জাতিসংঘের আন্তঃসীমান্ত নদী ও আন্তর্জাতিক হ্রদ সংরক্ষণ ও ব্যবহারের কনভেনশনের ২০তম পক্ষ সভায় বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়েছে। আনুষ্ঠানিক বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে এ কনভেনশনে যোগ দিয়েছে। বাংলাদেশ আশা প্রকাশ করেছে এই কনভেনশন দেশের জন্য পানি নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা রাখবে এবং সদস্যপদ দক্ষিণ এশিয়া অঞ্চলে টেকসই জল ব্যবস্থাপনা ও আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে গঠনমূলক সম্পৃক্ততা উৎসাহিত করবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের নদী অববাহিকা আমরা উজানের ভাটির দেশ আর কি, আমাদের পানিটা আসে বাহিরে থেকে। এখন বাহিরের যে আমাদের বন্ধু দেশগুলো আছে, ওনাদের এই ব্যাপারে থাকতে হইব, বাংলাদেশের প্রতি পরিষ্কার যেন আমরা পানি পাই, এই দিকে ওনাদের সজাগ দৃষ্টি রাখতে হইব। কেন ওনারা যদি বিভিন্ন বাঁধ ঠাদ দিয়া মানে পানি বন্ধ করে দেয়, তাহলে তো আমাদের আরো অসুবিধা হবে। যাক, এই সম্মেলনটা দক্ষিণ এশিয়ার মধ্যে মানে বাংলাদেশ অংশগ্রহণ করছে এবং সদস্যপদ পাইছে, এটা আমাদের জন্য একটা খুশির খবর। আশাবাদী আমরা যে আগামীতে এই ব্যাপার নিয়ে আরও গঠনমূলক আলাপ আলোচনা হইবে এবং আমরা আমাদের ন্যায্য হিস্যা পাবো, এটি আশা করি। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের মূল্যবান কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।